আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাই, যারা পাখি নিতে চান তাহলে আমার এই পাখি ফার্মে আসুন, এসে দেখে শুনে নিয়ে যান। ভালো ভালো পাখি পাবেন। লাভবার্ড, ককাটেল, বদ্রি, ফিঞ্চ পাখি, সমস্ত পাখি পেয়ে যাবেন, অথচ কম দামে পাবেন। কিন্তু আমার ফার্মের পাখি কোনো অসুবিধা নেই, কোনো হাটে বাজারের পাখি না। দেখে শুনে নিয়ে যাবেন, আসলে দেখে নিয়ে খুব ভালো। বাড়িতে এসে দেখে নিয়ে যাওয়াটাই সবথেকে অতি উত্তম। আপনার পছন্দের মতো দেখে শুনে পাখিটা নেবেন। যদি কোনো অসুবিধে হয় পাখির মধ্যে, তাহলে পাখি আপনি পাল্টে নিয়ে যেতে পারবেন। পথে গিয়ে যদি মনে হয় যে রিটার্ন, তাও রিটার্ন করতে পারবেন, কোনো অসুবিধে নাই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, প্রবলেম নেই, কিছু নাই। বৃন্দাবনপুর ফুলতলা, এখানে।